যাচ্ছেন কেন? আপনার আমি জিজ্ঞেস করছি
Thank you. এর থেকে আর বেশি কিছু বলা যাবে না। যেভাবে বাংলায় গৃহযুদ্ধ বেঁধেছে, খবর নিন দিল্লিতে গিয়ে কে নতুন পশ্চিমবাংলায় রাজনৈতিক দল খোলার জন্য ইলেকশন কমিশনে অ্যাপ্লিকেশন করেছে। সময়ের অপেক্ষা, বাংলায় নতুন দল আসছে, বি প্রিপেয়ার্ড। অনেকে তো এখন থেকে যোগাযোগ করছেন, বলছেন নতুন দলে নাম লেখাবো। <laughs> খেলা শুরু। আপনারা যা ভাবছেন তার থাকবে না। অনেকেই মুখ দেখাচ্ছেন, অ্যাটেন্ডেন্স দিচ্ছেন অন্য জায়গায়, কিন্তু যোগাযোগ রাখছেন অন্য জায়গায়। নতুন দল আসছে, তৈরি হন, খবর নিন।
কে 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 কোন কোন দল বলুন?
যাকে তাড়িয়ে দিয়েছেন সেই কোন দল থেকেই দল তৈরি হবে। <laughs> সে দেখুন না কোন দল, বাচ্চা বোঝে কোন দল হচ্ছে।
মানে তৃণমূল কংগ্রেসের কথা বলছি।
দেখুন, খবর নিন, ইলেকশন কমিশনে উকি মারুন না, খবর নিন অ্যাপ্লিকেশন হয়েছে কিনা, খবর খবর নিন।
কে করেছে বলে দিন, আপনার কাছে আছে।
সব দিয়ে দিলে তো আর আপনার চ্যানেলই লোকে দেখবে, অন্য চ্যানেল থোড়ি দেখবে। আপনার চ্যানেলে তাই টিজার দিলাম, খবর নিন। এবং আজকে শুনে নিন, এটা ছাব্বিশে জানুয়ারি হচ্ছে এই দলের গোড়াপত্তন হবে, এরকম ডেট ফাইনাল হয়েছে, গোপনে বৈঠক হয়েছে, জেনে নিন মার্কেটে।
তৃণমূল কংগ্রেস পতনের মুখে, মানে আপনি বলছেন তৃণমূল কংগ্রেস
আরে দেখুন, নতুন নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে বাংলায়, আবার লোক জ্বলবে। এবং সেই রাজনৈতিক দল নাকি ছাব্বিশে জানুয়ারি উদ্বোধন হবে। অ্যাপ্লিকেশন চেয়েছে, তা কি সব কাগজপত্র করেছে ইলেকশন কমিশন, খবর লাগান, আমাদের ইনপুট ঠিক আছে কিনা জানুন। আর যদি কিছুই না জানতে পারেন, কুণাল ঘোষকে গিয়ে জিজ্ঞেস করুন, কুণালদা বলে দেবে। কুণালদাকে জিজ্ঞেস করুন, সব ব্যাপারে তো কুণালদার কাছে চলে যান, এটা কি জিজ্ঞেস করুন কুণালদাকে, কুণালদা এর উত্তর দেবেন, আমি থোড়ি জানি।
দিল্লির মুখপাত্র,
যা জানে সবই কুণালদা জানেন, আমি কিছুই জানি না।
দিল্লির মুখপাত্র
বেকার আমাকে জিজ্ঞেস করছেন তৃণমূলের খবর আমি কি করে রাখবো?
আপনি তো বলেন ইলেকশন কমিশন,
আরে নতুন দল আসছে, ইলেকশন কমিশনটা জানতে পারি, তৃণমূল কংগ্রেস আমি থোড়ি জানি, আমি তৃণমূল থোড়ি করি।
আপনি কুণালদার নাম করলেন,
কুণালদা বলতে পারে হয়তো, কুণালদার কাছে সব খবর থাকে তো।
কুণালদা তো তৃণমূল কংগ্রেস,
কারণ কুণালদা এখানে অন্যতম ইনফরমেশন বক্স তৃণমূল কংগ্রেসের, জিজ্ঞেস করুন, সব জানে কুণালদা।
তিনি তো প্রধান মুখপাত্র।
কুণালদা আমাদের, কুণালদা কত খবর রাখে, কুণালদা সাংবাদিক কত বড় আপনি জানেন? এই খবর আছে হয়তো।
পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি সম্পূর্ণ রদবদল
রাজ্য রাজনীতিতে একটা অ্যাটম বোম পড়তে চলেছে, সেই অ্যাটম বোমের নাম একটা নতুন রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দল কোনো দল ভেঙেই তৈরি হচ্ছে। ছাব্বিশে জানুয়ারি তার উদ্বোধন হতে পারে, হয়তো পয়লা জানুয়ারি হতে পারে তৃণমূলের জন্মদিনের দিন। Let's see, দেখুন কি হয়।
কে বলছে?
আর এর থেকে বেশি বললে আমাকে দল থেকে বের করে দেবে।
বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে যে খবর রয়েছে ইলেকশন কমিশনে
কুণাল কুণালকে জিজ্ঞেস করুন, ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করুন।
কুণাল ঘোষ,
আরে একটু খাটুন খাটুন, একটু কষ্ট করুন, মজা নেবেন, একটু কষ্ট করবেন না। তবে কষ্ট করলে তবে না কেষ্ট পাবেন। একটু কষ্ট করুন, খবর নিন কে করছেন, কোন কেষ্ট নিয়ে আসছেন এই দল।
তৃণমূল কংগ্রেসের রদবদল আপনি বললেন এই প্রবীণদের জায়গায়,
আরে অনেক দলের কেষ্ট বিষ্টুরা কানেকশনে আছে, খবর নিন না। যদিও বিজেপির সাথে লড়ে উঠতে পারবে না এসব ছোটখাটো প্লেয়ার, বাট দেখে নিন, আমরা আপডেটেড আছি।
আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে তাহলে ছাব্বিশে ছাব্বিশে কি থাকছে না মমতা বন্দ্যোপাধ্যায়?
আবারও আপনাকে বলছি, খবর নিন না। ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার।
তাহলে এই যে নতুন দল আসছে আপনি বললেন কার নেতৃত্বে
দেখুন, খবর নেন, কুণাল দাকে জিজ্ঞেস করুন, একই প্রশ্ন বারবার করেন, উত্তরও নিয়ে আসেন, প্রশ্ন করেন, এই প্রশ্নের উত্তর এখন দেবো না।
কে আসছে, মানে কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। না, আপনি জিজ্ঞাসা করছেন
দিল্লিতে একজন পশ্চিমবাংলার এমপির বাড়িতে গোপন বৈঠক হয়েছে, রাত্রে পোলাও, পনির তরকারি আর মাংস খাওয়া হয়েছে, মিষ্টিও ছিল, কোল্ড ড্রিঙ্কসও ছিল। কলকাতা থেকেও কয়েকজন গেছেন এবং তারা ধরুন কলকাতার এই ফিল্ম ফেস্টিভ্যালে নাই, উৎসবে থাকছেন না। খবর নিন, আপনারা এসব খবর রাখেন না, একটু দিল্লিতে উঁকি মারুন, চড়া ঠান্ডায়, হ্যাঁ, কোন এমপির বাড়িতে বৈঠক হলো, খাওয়া দাওয়া হলো, গেট টুগেদার হলো,
কার কথা বলছেন?
খবর নিন। ছাব্বিশে জানুয়ারি নাহলে পয়লা জানুয়ারি, শুধু এটা ফাইনাল হয়নি, এটা নিয়ে আলোচনা চলছে। দলের প্রিপারেশন তুঙ্গে রাজ্যে, আমরা খবর রাখি, আপডেটেড থাকি। দেখুন দেখুন কি হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন?